মরুভূমির গরম বালুর দেশে থাকত এক দয়ালু উট পাখি। সে প্রতিদিন উট, গাধা আর অন্য প্রাণীদের জন্য খাবার জোগাড় করত। কখনো অভিযোগ করত না, বরং সবার উপকারেই আনন্দ পেত। কিন্তু উট আর গাধা তার দয়ার সুযোগ নিতে লাগল। তারা সারা দিন শুয়ে থাকত আর হুকুম দিত, যা, আমাদের খাবার নিয়ে আয়। একদিন উট পাখি সাহস করে বলল, তোমরা একটু কাজ করলে তো পারো। এ কথা শুনে তারা রেগে চিৎকার করল, আমরা বসে থাকি, তাতে তোর সমস্যা কি? উট পাখি মন ভেঙে গেল। সে একা বসে কান্না করছিল। ঠিক তখনই সেখানে এলো এক জ্ঞানী ঘোড়া। সে সব শুনে বলল, চলো ওদের শিক্ষা দিই। ঘোড়া উট আর গাধাকে বলল, বালুর পাহাড়ের ওপারে বড় আমগাছ আছে। লোভে তারা দৌড়াতে শুরু করল মরুভূমির পথ ধরে। কিন্তু পথ ছিল কঠিন, দূর আর শেষহীন। মরীচিকার ফাঁদে পড়ে তারা দেখল আমগাছ চোখে আছে, কাছে গেলে নেই। অনেক হাঁটার পর ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে উট আর গাধা বালুর উপর পড়ে গেল, আর উঠল না। তারা সেখানে ক্ষুধায় তৃষ্ণায় মারা গেল। অন্যের ভালোবাসা আর পরিশ্রমের মূল্য না দিলে একদিন সেই অন্যায়ের শাস্তি নিজেকেই পেতে হয়।